আসসালামু আলাইকুম, আমি doctor Saleh Ahmed, clinical and interventional physiatrist, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, Physical Medicine এন্ড রিহ্যাবিলিটেশন বিভাগ, Holy Family Red Crescent Medical College হাসপাতাল। আজকে বাতজ্বরের মধ্যে সবচেয়ে বেশি আমরা যে বাতজ্বরটা পাই এবং সবচেয়ে বেশি রোগীরা যে বাতজ্বরে কষ্ট পান সেই রোগ রিউমাটয়েড আর্থ্রাইটিস নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। রিউমাটয়েড আর্থ্রাইটিস এক ধরনের বাতজ্বর, যে বাতজ্বরে শরীরের ছোট এবং বড় বিভিন্ন জয়েন্টে ইনভলভ করে, রোগীর ব্যথা অনুভব করেন, ফুলে যায় এবং রোগীর ব্যথার কারণে ওনার দৈনন্দিন কার্যক্ষমতা কমে যায়। রিউমাটয়েড আর্থ্রাইটিস একটা অটোইমিউন ডিজিজ। রিউমাটয়েড আর্থ্রাইটিস সাধারণত শরীরের দুই পাশের জয়েন্টকে ইনভলভ করে, যেমন দুই হাঁটু, দুই কনুই, দুই রিস্ট জয়েন্ট এবং দুই অ্যাঙ্কেল জয়েন্ট, ঘাড়, কোমর এবং ছোট জয়েন্টগুলো হাতের এবং পায়ের। এই ধরনের পেশেন্ট সাধারণত মহিলারা পুরুষদের চেয়ে বেশি আক্রান্ত হন এবং ব্যথা বেশি অনুভব করেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে শরীরের ছোট জয়েন্টগুলো এবং বড় জয়েন্টগুলোতে স্টিফ হয়ে যায়, অর্থাৎ শক্ত হয়ে যায় এবং উনি যখন ধীরে ধীরে কাজের মধ্যে ফিরে আসেন এবং হাত পা নাড়াতে থাকেন তখন আস্তে আস্তে তা সহজ হয় এবং ব্যথা কমে যায়। এটা এক ধরনের ইনফ্লামেটরি আর্থ্রাইটিস, যার অর্থ হচ্ছে যখন উনি বিশ্রাম নেবেন তখন এই ব্যথা বাড়ে, কিন্তু যখন উনি কাজের মধ্যে থাকে তখন বিশ্রামের চেয়ে একটু উনি আরাম পান এবং ব্যথা কিছুটা কমে যায়। রিউমাটয়েড আর্থ্রাইটিসে পেশেন্টের বিভিন্ন ধরনের কমপ্লিকেশন হতে পারে, যেমন ফুসফুসে কমপ্লিকেশন হতে পারে, চোখের সমস্যা হতে পারে, কিডনিতে সমস্যা হতে পারে, অন্যান্য অর্গান ইনভলভ হতে পারে। রিউমাটয়েড আর্থ্রাইটিস এর সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে যে এই রোগ কখনোই ভালো হয় না। তাহলে কি করতে হবে? ওষুধের মাধ্যমে, চিকিৎসার মাধ্যমে এবং ফিজিওথেরাপি, এক্সারসাইজের মাধ্যমে উনি কিছুটা ভালো থাকবেন, কিন্তু কখনোই এই রোগ থেকে উনি নীরোগ হবেন না। এখন কি কি চিকিৎসা দেওয়া যায়? রিউমাটয়েড আর্থ্রাইটিসে ব্যথার জন্য আমরা ব্যথানাশক ওষুধ যেমন প্যারাসিটামল, এনএসআইডস এই ধরনের ওষুধগুলো প্রেসক্রাইব করে থাকি।
আর রোগ নিয়ন্ত্রণ করার জন্য আমরা ডিজিজ মডিফাইং ড্রাগস এই ধরনের ওষুধগুলো এবং বর্তমানে বায়োলজিক্যাল ড্রাগস এই ধরনের ড্রাগ আমরা ব্যবহার করে থাকি। এছাড়া অনেক সময় আমরা জয়েন্টে বেশি ব্যথা হলে সেই জয়েন্টে ইনজেকশন দিয়ে থাকি। ইনজেকশনের ক্ষেত্রে আমরা স্টেরয়েড ইনজেকশন দিতে পারি, পিআরপি ইনজেকশন দিতে পারি। আর রোগী ওষুধ চিকিৎসার সাথে সাথে ব্যায়াম করতে হবে, ফিজিওথেরাপি নিতে হবে এবং লাইফস্টাইল মডিফিকেশনে আসতে হবে। তাহলে রোগী বেশি দিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।